আচ্ছা মেয়ে মানুষ তো তুমি কিছুতেই কথা শোনো না এই ভর সন্ধ্যাবেলা পোয়াতে মেয়ে হয়ে ছাদে ঘুরে বেড়াচ্ছ ধরুক একবার মায়া ডাইনিতে কত করে ঠাকুরপোকে বলেছিলাম এই মেয়েকে বিয়ে করো না প্রথম দেখাতেই বুঝেছিলাম তুমি মোটেও সুবিধার নও এত কিসের বাপু বড়দের কথা কেন শোনো না গজগজ করতে করতে চলে গেল লাবণ্য বিভা তখনও তাকিয়ে আছে মায়ার ঘরের দিকে ওই ছোট্ট ঘরটি যেন রহস্যে ভরা সামনে একটু ঝোপঝাড় তারপরেই একটা বড় পুকুর তার পাশেই মায়ার ঘর এত বড় পুকুরে কেউ নামে না মায়ার ভয়ে বিভা শুনেছে মায়া নাকি এই পুকুরে ডুবিয়ে অনেককে মেরে ফেলেছে যদিও না দেখে সব কথা বিশ্বাস করার মেয়ে বিভা নয় কিছুক্ষণ পর শাশুড়ি মায়ের ডাকে সম্বিত ফিরল মায়ার শাশুড়ি মায়ের কাছে যেতেই তিনি একটু কড়া ভাষায় ধমক দিয়ে বললেন এসব কী শুনছি বিভা তুমি নাকি আবার সন্ধ্যাবেলায় ছাদে দাঁড়িয়েছিলে বিভা জানে এই কথা তার বড় যা লাবণ্য ঠিক জানিয়ে দিয়েছে তাই সে আর না লোকীয় পড়ল হ্যাঁ মা আমি একটু দাঁড়িয়েছিলাম আসলে সূর্য প্রণাম করছিলাম শাশুড়ি মা রেগে বললেন সূর্য প্রণাম সূর্য উঠলে করো অস্ত গেলে নয় এবার যেন আমি আর না শুনি নইলে বাপের বাড়ি দিয়ে আসব। দেখব তোমার সৎ মা কেমন তোমার যত্নে রাখেন এই সময় বিভা আর কোনো কথা বাড়ালো না চুপচাপ ঘর থেকে বেরিয়ে নিজের ঘরে গেল কেমন যেন দম বন্ধ লাগে এখানে এরসে তার বাপের বাড়ি ভালো কোথাও কোনো বাধা নেই মন চাইলেই এই মাঠ ওই মাঠ ঘুরে বেড়ানো গাছে চড়ে পেয়ারা পাড়া বৃষ্টির দিনে মাছ ধরা গরমে ভর দুপুরে আম পেড়ে নুন লঙ্কা দিয়ে খাওয়া কত সুন্দর সে জীবনখানি ছিল এত আনন্দের মাঝে সৎ বকা খেতে বসে কথা শোনানো সব ঢেকে যেত কিন্তু এখানে সব কিছু আছে শুধু স্বাধীনতা নেই এমন হেমন্তের সময় জানালা খুলে একটু হাওয়াও খেতে পারবে না সে কারণ দিকে জানালা খুললেই মায়ের ঘর স্পষ্ট দেখতে পাওয়া যায় আচ্ছা মেয়েটা সারাদিন ঘরের ভিতরে কি করে নাকি সেও তার মতোই পরাধীন এইসবের মাঝেই তার যা লাবণ্য এসে খবর দিল আজ বিভার স্বামী বাড়ি ফিরবে না ব্যবসার কাজে শহরে যাবে সাথে বিভার বড় ভাসুরও যাবে রাতে ঘুম এলো না এই সময় সব মেয়েদের শরীরে এক অস্বস্তি হয় বাচ্চাটা যে পেটের মধ্যে বাড়ছে তা বেশি জানান দেয় রাতের বেলা এমন পেটের মধ্যে লাথি মারে যে আর ঘুম হয় না এখন বিভার আট মাস চলছে আর মাত্র কয়েকটা দিন তারপরেই নতুন সদস্যের আগমন ঘটবে সবাই যেন অপেক্ষা করে আসে সেই দিনের জন্য এই বাড়ির বড় বউ লাবণ্যর বাচ্চা হয়নি মেজর ছেলে মারা গেছে ছোট ছেলের বউ বিভা এখন তার উপর সবার আশা বাড়িতে কোনো সন্তান না এলে যে বংশ এগোবে না এই চিন্তায় মাঝে মধ্যে ঘুম আসে না বিভার শ্বশুর শাশুড়ির বড় যা লাবণ্য নিজে মা হতে পারেনি তাই সবসময় বিভাকে চোখে চুখে রাখার চেষ্টা করে সেও খুব করে যায় এই বাড়িতে নতুন সদস্যের ভালোভাবে আগমন ঘুম না আসায় বিভা একবার জানালাটা খুলল মায়ের ঘরের দিকে তাকাতেই চমকে গেল বিভা ভয়ে জানালাটা বন্ধ করে দিল সে পরিষ্কার দেখতে পেল মশাল হাতে মায়া তার দিকেই আছে কিন্তু এত রাতে মায়া কেন তার জানালার দিকে তাকাবে কিছুক্ষণ পরেই সবার হট্টগোল শোনা গেল বিভা নিজের ঘরের দরজা খুলতে যাবে এমন সময় তার শাশুড়ি আর যা লাবণ্য মিলে এসে বলল বিভা ঘরে ডাকাতে এসেছে একটা ঘরে তিনজনে ঢুকে দরজা বন্ধ করে দিল তারপর তার শাশুড়ি সেই নিষিদ্ধ জানালা খুলে দেখল মায়া এক হাতে মশাল আর এক হাতে কাটারে দা নিয়ে এগিয়ে আসছে ইতিমধ্যে ডাকাতদের সাথে তার লড়াই শুরু হয়ে গেছে বিভা সব কিছু দেখিয়ে ভয়ে জ্ঞান হারালো সকাল হতে বদ্যে এসে জানালো রাতের ঘটনায় ভয় পেয়ে এমন হয়েছে এখন বিভার বিশ্রামের দরকার রাতে ডাকাতের দল মায়ের ভয়ে পালিয়েছে মায়াও তারপর নিজের ঘরে ঢুকে গেছে বিভা কয়েকবার জানালা খুলে আর তাকে দেখতে পায়নি এবার সে একটু ভেবে দেখলো গতরাতে মায়া যখন তার দিকে তাকিয়েছিল হঠাৎ দেখায় ভয় একটু পেয়েছিল কিন্তু মায়ার চাহনিতে ভয়ঙ্কর কিছু ছিল না তবে কি ডাকাত এসেছে সেটা মায়া বুঝে গিয়েছিল তাই বিভার ঘরের দিকে তাকিয়েছিল একটা কথা কিছুতেই বিভার মাথায় ঢুকছে না তার শ্বশুরবাড়ির লোকেরাই মায়াকে এক ঘুরে করে রেখেছে তাহলে মায়া কেন এই বাড়ির মানুষদের বাঁচানোর জন্য ডাকাতদের সাথে লড়াই করল বিভাকে এই প্রশ্নের উত্তর খুঁজতেই হবে দিন পার হতে লাগলো বড় গেল বাপের বাড়িতে হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন তারপরেই তো বাড়িতে বাচ্চা আসবে তখন তো আর কোথাও যাওয়া হবে না তাই দেখা করতে গেল লাবণ্য তার মা বাবার সাথে দুপুরে শাশুড়ি ঘুমিয়ে গেলে বেভা পা সাধে সাদে গেল মায়ের ঘরের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ পর মায়া দরজা খুলে বাইরে যেই বেরোলো অমনি দুজনের চোখাচোকি হলো বিভা এক দৃষ্টিতে তাকিয়ে রইল তবে এবার আর ভয় নয় মায়া কিছুক্ষণ তাকিয়ে থাকার পর ঘরে গেল তারপর হাতে কয়েকটা তেঁতুল নিয়ে এসে বিভাকে দেখালো বিভা লোভ সামলাতে পারল না ইশারা করে দেখালো যে সে আসছে অমনি ধীরে ধীরে নেচে নেমে পুকুরের পরে গেল মায়া তখন পুকুরের ধার হয়ে এসে বিভাকে তেঁতুল দিল এই প্রথম দুজনে এত সামনাসামনি হলো বিভা কোনো কথা না বলে তেঁতুল খেতে লাগলো তারপর বললো একটু নুন নিয়ে এসো না গো মায়া নুন নিয়ে এলো এসে বিভার মাথায় হাত বুলিয়ে দিল বিভার খাওয়ার পর মায়া বলল তুমি জানো না আমি ডাইনি তুমি আমার ঘরের দিকে তাকিয়ে থাকো কেন বিভা বলল আমি কোনোদিন ডাইনি দেখিনি শুনেছি তাদের এত বড় বড় দাঁত নখ কই তোমার তো নেই বাপু বরং তুমি তো বেশ সুন্দরই ডাইনি মায়া বিভার কথা শুনে হু হু করে হেসে উঠল বিভা আন মনে বলল আমি তোমায় কি বলে ডাকব গো মায়া বলল তুমি তোমার বড় যাকে কী বলে ডাকো বিভা বলল আমি তাকে দিদি বলে ডাকি মায়া আবার তার মাথায় হাত বুলিয়ে বলল আমাকেও তাহলে দিদি বলে ডেকো আজ এসো লক্ষ্মীটি কেউ তোমাকে আমাকে একসাথে দেখে নিলে মুশকিল হয়ে যাবে এইভাবে লুকিয়ে লুকিয়ে দেখা করতো দুজনে বাড়িতে যেহেতু লাবণ্য নেই তাই বিভার উপর নজর দেওয়ারও কেউ নেই কেউ বাড়িতে না থাকলেই পুকুর পাড়ে গিয়ে মায়াকে ডাকত মায়াও সব ফেলে ছুটে আসতো বিভার কাছে একদিন মায়া বিভাকে বলল চুলগুলোর কি অবস্থা করেছিস বলতো আয় চুলটা তোর ভালো করে বেঁধে দিই মায়া বিভার চুল বাঁধছে এমন সময় বিভা বলল তুমি কোথা থেকে এসেছ তোমাকে এখানে কে নিয়ে এলো মায়া বলল আমি থাকতাম অনেক দূরে মা বাবা নেই মামা বাড়িতে থাকতাম এক রাজপুত্তুর আমাকে বিয়ে করে এখানে নিয়ে এসেছিল সেই মুহূর্তে বিভার শাশুড়ি এসে ঝাঁঝালো কণ্ঠে বলল। ডাইনি মেয়ে কোথাকার আমার ছেলেকে খেয়েও তোর খিদে মেটেনি এখন আমার ঘরের বইয়ের দিকে নজর দিয়েছিস এই বলে বিভার হাত ধরে নিয়ে গেল তার শাশুড়ি বাড়িতে সবার বকাঝকা কিছুই তার কানে গেল না শুধু শাশুড়ির কথাটা বারবার মনে মনে ভাবল মায়া দিদির সাথে নিশ্চয়ই এই বাড়ির একটা সম্পর্ক আছে সেটা সে তার স্বামীর কাছেই রাতে জানতে পারল মায়া আর কেউ নয় এই বাড়ির মেজ বউ অর্থাৎ বিভার মেজভাসুরের বউ মায়া দিদি যে রাজপুত্রের কথা বলেছিল সে বিভার ভাসুর কয়েকটা দিন আরও পার হয়ে গেল বিভার সন্তান প্রসবের দিন সামনেই বড় গেল বড় জাল আবণ্যকে আনতে শাশুড়ি মা গেছেন হরিনাম শুনতে সন্ধ্যাবেলা হঠাৎ তুমুল ঝড় বৃষ্টি শুরু হলো। এত বড় বাড়িতে বিভা আর তার শ্বশুরমশাই ছাড়া কেউ নেই এমন সময় বিভার প্রসব যন্ত্রণা শুরু হলো। বিভা ধীরে ধীরে নিচে নেমে এলো মশাই বিভার এই অবস্থা দেখে ঘাবড়ে গেলেন ঝড় বৃষ্টির পরিমাণ আরও বাড়তে লাগলো কি করা হবে ভাবতে ভাবতেই বিভা তার শ্বশুরমশাইকে বলল বাবা মায়া দিদিকে ডাকুন আপনি ওই পারবে এই সময় সাহায্য করতে নিরুপায় হয়ে বিভার শ্বশুর মায়াকে ডাকতেই মায়া এক সুটে এই বাড়িতে চলে এলো বিভাকে একটা ঘরে নিয়ে গেল লক্ষ্মীটি বোন আরেকটু সহ্যকর বিভা ব্যথায় কুকুরে গেল মায়া তার হাত শক্ত করে ধরে রেখে বুঝিয়ে দিল সে আছে ঝড় বৃষ্টি থামল শাশুড়ি খবর পেয়ে ছুটে এলেন একই সাথে এসে পৌঁছালো বিভার স্বামী বড় জা আবণ্য আর বড়ো ভাসুর দরজার বাইরে বিভার শ্বশুর বসে আছেন বিভার শাশুড়ি ভয়ে ভয়ে দরজা খুলে দেখলেন বিভা শুয়ে আছে আর মায়ার কোলে তাদের বংশের সন্তান নিশ্চিন্তে ঘুমাচ্ছে মায়ার শাশুড়ির কোলে বাচ্চাটিকে দিয়ে বেরিয়ে গেল দরজার বাইরে বাড়ির লোক ছাড়া পাড়া প্রতিবেশী সবাই তার দিকে তাকিয়ে রইল বিভা ধীরে ধীরে তার শাশুড়ি মাকে বলল এই বাড়ির মেজসিলের মৃত্যুর জন্য মায়া দিদি দায়ী নয় মা যেহেতু মেজদা নিজে পছন্দ করে বিয়ে করে এনেছিল তাই আপনাদের সবার রাগ দিদির উপর ডাইনির অপবাদ দিয়ে আপনারা তাকে একঘরো করে দিয়েছেন কিন্তু ওই মেয়েই ডাকাতের হাত থেকে এই বাড়িকে রক্ষা করেছে এই বাড়ির বংশধর পৃথিবীর প্রথম আলো দেখল তার হাত ধরেই আমি কোনোদিন কিচ্ছু চাইব না আপনাদের থেকে আজ শুধু এইটুকুই চাইছি দিদিকে মেজবেয়ের সম্মান দিয়ে এই বাড়িতে নিয়ে আসুন বাচ্চাটিকে কোলে নিয়ে বিভার শাশুড়ি কেঁদে উঠলেন দরজার বাইরে বিভাগ শ্বশুর কাঁদছেন নতুন সদস্যের আগমনে এই বাড়ির মেজর ছেলে হারানোর সব শোক কান্নার মধ্যে যেন বেরিয়ে আসছে সবার চোখে সাত মাস পর আজ বাড়ির প্রথম মুখে ভাত বিভার কোনো পরিবর্তন নেই সে আগের মতোই আছে সবাই আজ ব্যস্ত বিভা আনমনে ফুলের মালা গাচ্ছে সন্তানের কান্নার আওয়াজে তার কোনো ভ্রুকুটি নেই দূর থেকে বসে বসে দেখছে লাবণ্য আর মায়া মিলিয়ে তার সন্তানের যত্ন নিচ্ছে মনে মনে সে ভাবল তার সন্তানের এক তিন মা এই বাড়িতে আছে এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ গল্পটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট ও শেয়ার করতে পারেন আর পরবর্তীতে এরকম আরো সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ